হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকালের এই নাস্তা বানানো দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট ব্লগটি। এখানে আমি আমার ছোট মেয়ের জন্য নাস্তা বানাচ্ছি। আমি প্রথমে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডিমটা আমার পোস্ট করা শেষ হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। এখন আমি একটা পরাটা ভাজবো। এই পরাটাটা আমার রেডিমেড কেনা। ওর খুব সকাল সকালে কোচিং থাকে, সে এত সকালে আমার পরাটা রুটি কিছুই বানাতে ভালো লাগে না, সেজন্য আমি জটপটের এই পরাটাটা আমি এনে রেখে দেই ফ্রিজে। এই পরাটাটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে। আমার বাচ্চারা, দুইও বাচ্চা আমার এটা পছন্দ করে। দেখেন এটা ভাজা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। সকালবেলা একটা ডিম এভাবে একটা পরোটা থাকলে আর বাচ্চাদের অন্য কোনো নাস্তার দরকার হয় না। এখন আমি প্রথমে ওকে খালি পেটে একটু পানি দিয়ে নেই। ওকে ডাক্তার বলেছে সব সময় ও ঘুম থেকে ওঠার পরে একটু পানি দিতে, তারপর অন্য কোনো খাবার দিতে বলেছে। সেজন্য আমি এখন প্রতিদিন সকালে ওকে আগে খালি পেটে পানি দিয়ে নেই, তারপরে ওকে অন্য খাবার দেই। জটপটের এই পরোটাটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে, আমার কাছেও খুব ভালো লাগে। এটা দুধ চা দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। যে নাস্তাটা আমার খাওয়ানো প্রায় শেষ হয়ে গেছে। এখন ওকে কোচিনে দিয়ে আমি আসার পথে কিছু দেশি ফল নিয়ে এসেছি। এই ধরনের দেশি ফল কিন্তু খাওয়া উচিত, কেননা এই ধরনের ফলে কোনো ফরমালিন থাকে না। সেজন্য আমি এই ধরনের ফলটাই বেশিরভাগ কিনি। আমার বাচ্চারা ওইগুলা খায়, অনেক পছন্দ করে। এখানে আমি এই যে স্বরূপকাঠির পেয়ারা নিয়েছি, তারপরে আমরা নিয়েছি গাব নিয়েছি, কাঁচা আম নিয়েছি। আজকে আমি আমড়া দিয়ে একটি টকের তরকারি রান্না করব, চিংড়ি মাছ নারিকেল দিয়ে। দেখেন আমি এখানে চিংড়ি মাছ নারিকেল নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়ে আসছি। এই যে দেখেন আমার কাটাকাটি শেষ হয়ে গেছে। নারিকেল বেটে নিয়েছি, চিংড়ি মাছ কুটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আমড়াটা কেটে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। আমি একটি কড়াইয়ে প্রথমে পরিমাণ মতো তেল দিয়েছি আর দিয়েছি চিংড়ি মাছ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পাঁচ মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, ছোটোবেলা খেয়েছি, এত মজা হয় তরকারিটা বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। এই যে পেঁয়াজটা ব্রাউন কালার আমার হয়ে গেছে। এখন আমি সব ধরনের মশলা দিয়ে দেবো। এখানে আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ।
আর দিব সামান্য একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিটের মতো কষালি হয়ে যাবে। এই যে দেখেন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি নারিকেল বাটাটা। নারিকেল বাটাটা দিয়ে আমি ভালোভাবে আবার অনেকক্ষণ কষিয়ে নেব। আবারও ধরেন পাঁচ থেকে দশ মিনিটের মতো কষালি হয়ে যাবে। এই যে কষানো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমড়াগুলো। আমড়াটা দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব। আমড়াটা যত বেশি কষাবেন খেতে কিন্তু ততই বেশি মজা লাগবে, যেহেতু নারিকেল দিয়েছি। এভাবে নারিকেল দিয়ে তরকারি খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি বেশিরভাগ তরকারি নারিকেল দিয়ে রান্না করি। এই দেখেন আমড়াটা আমার কষানো শেষ হয়ে গেছে। আমি এই সাইডের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিলে আমড়াটা ভালোভাবে সেদ্ধ হয়, সেদ্ধ হতে বেশি দেরি লাগে না। এখন চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি আমড়াটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন পাঁচ থেকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেব আবার একটু চিনি। চিনিটা দিলে আমড়াটা খেতে আরও বেশি মজা লাগে। আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন রান্নাটা আমার হয়ে গেছে। কালারটা কত সুন্দর আসছে, খেতে যে এত মজা হয়েছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে আমার পাশে থাকবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। বন্ধুরা আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে। এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।